নমস্কার বন্ধুরা, wildlife of sundarban 1.0-তে সবাইকে স্বাগত। আমরা কয়েক মাস আগে লাইভে একটা কথা দিয়েছিলাম যে আমাদের পাশে একটা স্কুল আছে, সেই স্কুলে গিয়ে সব বাচ্চাদের খাওয়াবো।
ফার্স্ট পেমেন্ট যেটা পেলে সেইটা দিয়েই খাওয়ানো হবে।
ফার্স্ট পেমেন্ট যখনই পাবো খাওয়ানো হবে। আজকে সবাই এক জায়গায় হয়ে সব কিছু নিয়ে আসা হয়েছে। আজকের এই স্কুলটাতে আমরা খাওয়াবো।
চলো বন্ধুরা, এখান থেকেই শুরু করা যাক।
চলো
চলো।
Let's go.
বন্ধুরা, আমরা কিন্তু মাংস পুরো কেটে কুটে নিয়ে এসেছি। এখানে মাংস হবে, আর ওদিকে পটল চিংড়ি আছে, ডাল আছে আর ভাত। তাই তো বৌদি? তাহলে কি এটা ধোয়া লাগবে নাকি এবার? ঠিক আছে
ও আমার আসবে একটু পরে, বাড়িতে ফোন করছিলাম।
বন্ধুরা, আমাদের কিন্তু ভাত বসিয়ে দেওয়া হয়েছে এখন।
আমি মোবাইলের ভিডিওগুলো হয় কি কি হবে বলে দিয়েছি। হ্যাঁ
ভাই ভাই এখন তো এখনো শুট না, ভাই নিয়ে বাড়ি গিয়ে
দিয়ে কিন্তু আবার কড়াই নিয়ে আসা হলো,
হ্যাঁ, এই কড়াই তো হবে না, এখানে যে কড়াই আছে
আর ওইখানে একটা ছোটো কড়াই রয়েছে, ওটা হবে না, ওর জন্য বাড়িতে আবার কড়াই নিয়ে আসা হলো।
ভাতটা হয়ে গেলে সব তরকারি তাড়াতাড়ি হয়ে যাবে, দেরি হয় ভাতে।
আর ভাতটা দিকে ই হয়ে গেছে প্রায়।
হ্যাঁ,
মাংসের জন্য কিন্তু তেল যাচ্ছে। কাচ্চিখানি মাস্টার প্রমোট করবো না কিন্তু। আর এদিকে কিন্তু ভাত পুরো কমপ্লিট, ঝরা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
সে তেল বেরো, এরপরে তেল একদম শুকাই
দেখো ভাতটা দেখো। কই মাংস নো, মাংস নো, কি যাচ্ছে? পেঁয়াজ দাও। হ্যাঁ দেখো, ও দাদা তুমি ক্যামেরা ধরো, রান্নিটাকে দেখাও।
বলো। ওই যে ঘন্টা পড়ে গেল, দু পিরিয়ড হয়ে গেছে, আমাদের লবণ চলে যাচ্ছে।
ওদি দেখে শুনে কিন্তু, আর দিয়ে না করে দেবো।
আস্তে আস্তে। ওই এবার আদা রসুন পেস্ট।
বাবা ওদি কান্না করতে ইচ্ছা করছে তো এবার।
ডালা পটল তো নিয়ে এসেছিলাম।
বন্ধুরা, ওখানে রান্না কিন্তু সব করে পারা যাবে না, এক জায়গায় লেট হয়ে যাবে, যার জন্য আমরা এদিকটা এবার এসে দুটো তরকারি বসাতে হবে এখানে। চলো, এই তো
এই তেল নিয়েও আরেকটা রান্না করে,
একটা রান্নাঘর এখানেও। এই যে কাঁচা লঙ্কা,
এই যে পটল আর ডাল।
এই যে পটল আর ডাল, তুমি এই দুটো এখানে করো। এ না কাঠ নিয়ে আসছি, তুমি উনুনটা ধরা শুধু।
বলো।
দিচ্ছি কিন্তু।
রেডি রেডি, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। হ্যাঁ
শিবটা করে দিয়ে দিলাম।
না আসলে তোমার সঙ্গে কোনো কথা নেই।
এই তেল রয়ে গেছে, তেল রয়ে গেছে।
তেলটা দাও।
হ্যাঁ
ও তেলটা নেই না,
একবার না করলে বোঝা যাবে না, মানে এতে কি কি লাগবে একবার যদি না।
সরে যা। আলু দেওয়া হলো। আলুর সাইজগুলো তো সেই পুরো।
মাংস আলু একটু বড় বড় না হলে হয়।
হ্যাঁ
ও ভাই একটু নাড়াবার সাথে
না দেখি তাহলে একেবারে এটা কমপ্লিট হোক। আর ওদিকে তো ওরা রয়েছে, আর প্রচণ্ড গরমের ভিতরে। চলো।
পটলের তরকারি আর ডালটা শুরু হবে।
শুরু হয়ে গেছে এদিকে, ওইদিকে মাংস চলছে, এদিকে পটল চারটে পাঁচটা তেজপাতা ভালো করে বেছে দে।
হ্যাঁ একদম। হ্যাঁ আগে কি বসাবো, ডাল নাকি?
ডাল বসাবো আগে।
কি ফুটতেছে দা?
পেঁয়াজ গেল
ডালটা ভেজে নিচ্ছ নাকি আগে?
ও দি কি এখনো কষানো হয়নি? এইখানে কিন্তু বাচ্চারা খাবে, তার জন্য ঠাকুমা কিন্তু এটা মুছে দিচ্ছে কালকে।
একজন এসে টাকা রেখে গেছে বোতল দিয়ে।
বুঝলে তো, পুরো সিস্টেমটা ভালো করেছে। ডাল তো ঠিক আছে এবার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ডাল পুরো গাঢ় ডাল হয়েছে।
ওই সবজিটা ভেজে রেখেছি, চিংড়ি মাছ ভেজে রেখেছি।
হ্যাঁ ভাজা হয়ে গেছে তো, দিয়ে দাও দিয়ে দাও, বসিয়ে দাও। ওদিকে আবার খাওয়ার টাইম হয়ে গেছে, 1:30 বেজে গেছে। না এটা চিংড়ি পটল। বাবা মাংস তো ফটো উঠে গেছে ওদিকে পুরো। তো মাংস হয়ে গেল, ওদিকে তরকারি হয়ে মানে।
মাংস হয়নি এখন, জল সামনে
আরে
5 15 75, 6 15 90, 7 15 105, 15 120, 9 15 15 10কে 115,
বন্ধুরা ওরা পড়াশোনা করছে, ওদের কাছে গিয়ে গল্প করা যাবে না, যার জন্য চলে এসেছি। এটা ক্লাস 1-এর বাচ্চা একটু কম এসছে, আর 3, 4, 5-এর বাচ্চারা ওই সাইডের দিকে আছে ওই রুমে। তো ওখানে যাবো, গিয়ে দেখাবো বাচ্চারা কি করছে।
জল
জল দেখাচ্ছে, কষানো কমপ্লিট একদম, বেশি জল করবো না কিন্তু।
বলছি বালতি ধরে দেখছো? গ্রেভিটা আইসে দিয়েছো দা?
হ্যাঁ হ্যাঁ
গ্রেভিটা আইসে দিয়েছো?
পুরো লাল। বন্ধুরা আমাদের কিন্তু জল দেওয়া কমপ্লিট, এবার শুধু ফুটলেই ব্যাস হয়ে যাবে আমাদের।
তা কমপ্লিট। আর ওদিকে পটলের তরকারি উঠে গেছে, ডাল নেমে গেছে, ভাত হয়ে গেছে, মাংস হয়ে যাচ্ছে, ব্যাস।
আজকে একটু চেক।
হ্যাঁ তোমরা চাই কি করছে, কষা ভালো আছে, নুন টুন সব ঠিক আছে তো? ব্যাস। বন্ধুরা আমাদের পুরো মাংস কিন্তু রেডি, পুরো
দাদা দেখেছো ফুটছে টক বক টক বক করে।
টকবক টকবক করে ফুটছে।
বৌদি একটু গরম মশলা দিয়েছে বুঝলে?
ও তাহলে কমপ্লিট।
এখন নামায় নিলে। বৌদি গরম মশলা দিয়েছো তো না?
হ্যাঁ হ্যাঁ, গরম মশলা।
এই তো ভরত ভাই বলছে তো ভালো হবে, এখন বাচ্চারা ভালোভাবে খেলে হয়। এই তো হয়ে গেছে তরকারি, এক্ষুনি খাওয়া দাওয়া শুরু হবে।
আমাদের দুষ্টু আবির।
পুচকু পুচকু।
এই তো মাংস হয়ে গেছে। ওদিকে কিন্তু পটল আলু বসিয়ে দিয়েছে পুরো, ডাল কমপ্লিট, ডাল নিয়ে এসে রেখে দিয়েছি।
পটল আলু হয়ে যাবে।
এবার শুধু পটল আলুটা হয়ে গেলে খেতে দেবো, ব্যাস।
ও ওই পটল আলু সময় লাগবে না।
এই তো 23 হয়ে গেছে, মানে আর 10-15 মিনিট।
কটা বাজে?
বৌদি তো মাংস তো হয়ে গেছে পুরো।
হুম, হ্যাঁ, এবার নামাবো।
হ্যাঁ সেই লাগছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ নাও নাও, পারবা? একা পারবা? ক্ষমতা আছে সেরকম?
না ভাই আছে তো।
আচ্ছা হ্যাঁ ধরো ধরো, তুমি ধরো।
আমি একা নাকি?
কই কই খবরের কাগজ পিস রয়েছে তো পুরো এক কড়াই মাংস। হ্যাঁ দেখো বেলাইন না কটায় ফেলাও, আস্তে আস্তে। আহ পুরো কমপ্লিট।
বসি
বন্ধুরা বাচ্চারা কিন্তু এই থালাগুলো খাবে, ওর জন্য কিন্তু ঠাকুমা আগে মেজেছে আর একটা ঠাকুমা, আর ঠাকুমা কিন্তু আবার পরিষ্কার জলে ধুয়ে রাখছে। আমাদের কিন্তু মাংস এইটাতে করে দেওয়া হবে, আর ওখানে ভাত হচ্ছে বালতিতে। চলো
দাদা দা পটল কত দূর?
হ্যাঁ তোমরা আরো বড় হও, সেই আশীর্বাদ করবে। বলো। এই যে পটলের তরকারি কমপ্লিট, বাচ্চাদের সব রেডি করতে পারে, বুঝলে তো?
সেন্টটাও তো সেই বেরোচ্ছে দা।
সেই সব তরকারি সেন্ট ভালো আছে, কিন্তু এখন দেখা যাক।
আর বাচ্চারা সব হাত ধুতে চলে গেছে।
হ্যাঁ একদম একদম। চলো তোরা সবাই বসে যাবে। হ্যাঁ না কি করে
হুম হুম।
গোল হয়েছিলাম।
2 ইঞ্চি কম।
ভাই এইখানে দিতে হবে, কিন্তু ক্যামেরা ধর।
পোজ টোজ দিচ্ছে দেখ।
এখন যাবো না, মাংস ভাত দিতে, সেরকম করে ভাত খাবো।
না না,
বলছি
বন্ধুরা, ও হচ্ছে শুধু ভাতই খাবে, ও মাছ মাংস কিচ্ছু খাবে না।
ভালো
না বলতে হবে তো।
কি লাগবে বলতে হবে তো ভাই, সেইভাবে দেবে।
হ্যাঁ তুমি বলো কি লাগবে তোমার সেটা বলো।
বলো খাবে।
রান্না হয়েছে, ভালো হয়েছে, রাত্রে ভালো হয়েছে।
রাত শুধু ভাত নিয়ে হোর।
কি ভাত?
ভালো হয়েছে? তোমার ভালো লাগেছে? তোমার? হ্যাঁ, এই তো মাংস আসছে, মাংস নাও।
ভাত দেবো এখানে খাবো।
এই দেখ মাংস লাগলে আবার ডাকবো, ঠিক আছে?
বলবো, ঠিক আছে? যা লাগবে বলবো।
তোকে আর একটু ঝোল দেবো? আমার ছেলের দিকে দেখলে হবে?
এ কাছে কেড়ে নিয়ে
আমার আরো বাচ্চা আছে। হ্যাঁ,
ওখানে
আমি ও তোক্কা করি না, ওখানে বাড়ি আমি
রাত শুধু ভাত নিয়ে হোর।
কি ভাত দেবো? ভাত
তোমাদের কারো কি মাংস মাংস দেবো না?
গরম খুব, আমি বুঝতে পারছি না, মাংস এনে না আমার
ভাত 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 দেবো এখানে খাবো।
মাংস লাগলে আবার ডাকবো, ঠিক আছে?
বলবি, ঠিক আছে? যা লাগবে বলবি।
আর একটু ঝোল দেবো?
আর কি লাগবে?
কি হয়েছে? কে কাকে
ছুটি। দেখ দেখ, ওই মালের মুখটা পুরো এইটুখানি। আরে হ্যাঁ,
তুমি থাকতে থাকতে আমার কেন দেওয়া লাগবে?
রানু
কি পাচ্ছিস?
আমি
হ্যাঁ ভাই বেস্ট, ওর নুঙ্গু একটুখানি।
এই দেখ, তোরা কি কি খাস আমি তো জানি না, সেটা বলতে হবে। হ্যাঁ বলবি না? সলিড মাংস
ভাত লাগবে?
কি বস ভালো তো?
মাঝে মাঝে ড্রোন শুট নিতে হচ্ছে, বুঝলি ভাই? ড্রোন শুট নিতে হচ্ছে। উপরে নেবো না, ওটা উচিত হবে না। একটাতে করতে হবে, দুটো তো করা যায়,
ঝাল হয়নি, এটা ঝাল হয়নি,
ওটাই করতে হবে।
এটা ঝাল হয়নি, এটা
কিন্তু খাচ্ছে না, ওর উপর দাঁড়ানো যাবে না।
না আর খাওয়া লাগবে না। এবার আমাদের সবচেয়ে ছোট্ট কিউট বাচ্চা। কেমন হয়েছে ভাই? ভালো হয়েছে রান্না বান্না? হ্যাঁ
ভালো হয়েছে? পেনাল্টি কেমন লাগিছে? কিরকম হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে?
খাওয়া ঠিক আছে তো?
আসলে ভালো হয়েছে?
আজকে ভালো হয়েছে? হ্যাঁ, তুমি খেয়েছো? তুমি তো আমরা খাওনি, কি করে ভালো হয়?
পটল চিংড়ি খাইনি, আমি খাইছি।
তুমি খাইছো?
ও খাইনি।
তুমি কোনোদিন বড় হতে পারবা না, ছোটই থেকে যাবা। দাঁত তো সব পড়ে গেছে, আরো যাবে। তোমার কিরম লাগেছে বুনু? ভালো লাগছে? আমিও ডাল খাচ্ছি, কতটা খাচ্ছি
এ রাজ ভাই, মাংস কেমন হয়েছে?
মাংস না এটা।
তাহলে কি?
খাচ্ছে চিংড়ি মাছ আর তুমি বলছো
এবারে ভালো আছে।
হ্যাঁ কি ও দিয়ে দাও না, ও দিয়ে দাও না।
তিনটে রুম কি করে আমি ক্লাস নেবো? আর হচ্ছে 15 জনের ব্যবস্থা করবো। একজন আসবে।
হ্যাঁ,
বিয়ে বাড়ি লাগাই ওই
যদিও বা ভোলার চেষ্টা করে তো গুড্ডুর জন্যই পারবে না। বাড়ি একবার ছবি।
এই গোপাল ভাই, মাংস কেমন হয়েছে?
ফাটাফাটি।
খাচ্ছে পটল চিংড়ি দিয়ে, আমি মাংস কেমন হয়েছে জিজ্ঞাসা করছিলাম।
বলো তোমাদের কেমন লাগলো?
এই তোমরা সবাই ভালো করে খেয়েছো তো? রান্না কেমন হয়েছে বলো? আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।